আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের channel E L L B easy law learning ব্রাঞ্চে আপনাকে স্বাগতম জানাই। আজকের আলোচনার বিষয় বাংলাদেশের রেহেন আইন, যাকে আমরা সাধারণভাবে বন্ধক আইন হিসেবেও জানি। রেহেন বা বন্ধক, এই দুটি শব্দ আমরা অনেক সময় শুনে থাকি, বিশেষ করে Bank loan বা জমি জমা সংক্রান্ত বিষয়ে। টাকার বিনিময়ে জমি জমা বন্ধক রাখা এটি অতি সাধারণ একটি ব্যাপার, কিন্তু এই বন্ধক বা রেহেন এর কিছু আইনি পদ্ধতি রয়েছে, আর এই আইনি পদ্ধতিগুলো জানা আমাদের সকলের জন্য প্রয়োজন ও গুরুত্বপূর্ণ। রেহেন বা বন্ধক এর আসল অর্থ কী, আইন কী বলে এবং একজন সাধারণ মানুষ হিসেবে আমাদের কী জানা দরকার, সব কিছু জানবেন আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আসি রেহেন বা বন্ধক মানে কি। আইন অনুযায়ী রেহেন বা বন্ধক হলো এমন একটি প্রক্রিয়া যেখানে একজন ব্যক্তি তার কোনো মালিকানাধীন সম্পত্তি জামানত হিসেবে দিয়ে টাকা ধার নেন। এই সম্পত্তি বন্ধক রাখা হয়, কিন্তু মালিকানার অধিকার পুরোপুরি হস্তান্তর হয় না। এটি একটি শর্ত সাপেক্ষ ব্যাপার। নির্দিষ্ট সময় ও শর্ত মেনে টাকা ধার নেওয়া হয় এবং উক্ত শর্ত অনুযায়ী টাকা পরিশোধ হলে বন্ধকৃত সম্পত্তি ফেরত পাওয়া যায়। আর যদি নির্দিষ্ট সময়ের মধ্যে টাকা পরিশোধ করতে ব্যর্থ হয়, তাহলে বন্ধকৃত সম্পত্তি বন্ধক গ্রহীতার নিকট হস্তান্তর হয়ে যায়। তবে এর জন্য রেহেন বা বন্ধক রাখার সময়ের শর্তগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এটি সাধারণত দুইভাবে হয়ে থাকে। এক, স্থাবর সম্পত্তি, ইমুভেবল প্রপার্টি, যেমন জমি, বাড়ি। দুই, অস্থাবর সম্পত্তি, মুভেবল প্রপার্টি, যেমন স্বর্ণালঙ্কার, যানবাহন ইত্যাদি। রেহেন বা বন্ধকের মাধ্যমে ঋণগ্রহীতা বরোয়ার ঋণদাতার লেন্ডার কাছে নিজের সম্পত্তি বন্ধক রেখে অর্থ পান, কিন্তু যদি সময় মতো সেই ঋণ পরিশোধ না করেন, তখন ঋণদাতা আইনগত ওই সম্পত্তি বিক্রি করে দেন বকেয়া টাকা ওঠানোর জন্য। বাংলাদেশের রেহেন আইন কোথা থেকে এসেছে? বাংলাদেশের রেহেন বা বন্ধক সম্পর্কিত আইন মূলত আঠারোশো বিরাশি সালের Transfer of Property Act Transfer of Property Act eighteen eighty two এর অধীনে প্রচালিত হয়।
এই আইনের ধারা আটান্ন সেকশন ফিফটি এইট অনুযায়ী বন্ধক সম্পর্কিত নানা ধরনের শ্রেণী, পদ্ধতি ও অধিকার নিয়ে বিস্তারিত বলা আছে। তাছাড়াও বাংলাদেশের দেওয়ানি কার্যবিধি, সিভিল প্রসিডিওর কোড এবং ব্যাংকিং কোম্পানি আইনেও রেহেন সম্পর্কিত কিছু বিধান রয়েছে। বন্ধকের কিছু প্রধান ধরন রয়েছে, যেমন ঋণ গ্রহণ করার জন্য সম্পত্তি বন্ধক বা রেহেন দেয়। সম্পত্তি হস্তান্তর আইনে ছয় প্রকার রেহেনের উল্লেখ আছে, যথা এক সরল রেহেন, সিম্পল মর্টগেজ। দুই শর্ত সাপেক্ষে বিক্রয়ের রেহেন, মর্টগেজ বাই কন্ডিশনাল সেল। তিন খাইখালাসি রেহেন বা ভোগ সংক্রান্ত বন্ধক, ইউসেফ্রাচুরি মর্টগেজ। চার ইংলিশ রেহেন, ইংলিশ মর্টগেজ। পাঁচ শর্তের দলিল জমার মাধ্যমে সৃষ্ট রেহেন, mortgage by deposit of title deed. ছয় শ্রেণীবিহীন রেহেন, অ্যানোমালিস মর্টগেজ। বন্ধকের ধরন। সরল রেহেন। রেহেন সম্পত্তির দখল অর্পণ না করে রেহেনের অর্থ পরিশোধ করার জন্য রেহেনদাতা নিজেকে ব্যক্তিগতভাবে দায়ী রাখে এবং প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই মর্মে সম্মত হয় যে চুক্তি মোতাবেক অর্থ পরিশোধ করতে ব্যর্থ হলে রেহেন সম্পত্তি বিক্রি করে টাকা আদায় করার অধিকার রেহেন গ্রহীতার থাকবে। একে সরল রেহেন বলে। শর্ত সাপেক্ষ বিক্রয় রেহেন। রেহেনদাতা যখন দৃশ্যত রেহেন সম্পত্তি বিক্রয় করে এই শর্তে যে নির্দিষ্ট তারিখে রেহেনের টাকা পরিশোধ না করা হলে বিক্রয় চূড়ান্ত হবে, অথবা এই শর্তে যে পরিশোধ করা হলে বিক্রয় বাতিল হয়ে যাবে, অথবা এই শর্তে যে পরিশোধ করা হলে দাতাকে সম্পত্তিটি ফিরিয়ে দেওয়া হবে, তখন উক্ত রেহেনকে শর্তসাপেক্ষ বিক্রয় রেহেন বলে। তবে এরূপ শর্ত দলিলে উল্লেখ না থাকলে তাকে রেহেন বলা যাবে না। খায়খালাসি রেহেন। রেহেনদাতা যখন গ্রহীতাকে রেহেন সম্পত্তির দখল প্রদান করে অথবা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দখল প্রদান করতে সম্মত হয় এবং ঋণ পরিশোধ না হওয়া পর্যন্ত দখল রাখার অনুমতি দেয় এবং সুদ ও রেহেনের টাকার জন্য সম্পত্তির খাজনা বা লাভ বা এর অংশবিশেষ গ্রহণের অনুমতি দেয়, তখন তাকে খায়খালাসি রেহেন বলা হয়।
ইংলিশ রেহেন। রেহেনদাতা যখন একটি নির্দিষ্ট তারিখে রেহেনের টাকা পরিশোধের অস্বীকার করে এবং বন্ধকি সম্পত্তি গ্রহীতার নিকট সম্পূর্ণরূপে হস্তান্তর করে এবং শর্ত থাকে যে নির্দিষ্ট সময়ে টাকা পরিশোধ করা হলে রেহেনদাতাকে সম্পত্তি ফিরাইয়ে দেওয়া হবে, তখন সেই রেহেনকে ইংলিশ রেহেন বলে। সত্ত্বের দলিল জমার মাধ্যমে সৃষ্ট রেহেন। সাধারণত এই ধরনের রেহেনকে ন্যায়পর রেহেন, ইকুইটেবল মর্টগেজ বলে। এই ধরনের রেহেনে রেহেনদাতা কোনো স্থাবর সম্পত্তির দলিল জমা দিয়ে গ্রহীতার নিকট হতে ঋণ করে এবং ঋণ পরিশোধ হয়ে গেলে দলিল ফিরিয়ে নেয়। সরকার গেজেট বিজ্ঞপ্তির মাধ্যমে জানায় দেয় কোন কোন শহরে এ ধরনের রেহেন করা যাবে। শ্রেণীবিহীন রেহেন। আটান্ন ধারার বিবরণ অনুসারে সরল রেহেন, শর্তাধীন বিক্রয় রেহেন, ইংরেজি রেহেন, খাইখালাসি রেহেন বা সত্ত্বের দলিল জমার মাধ্যমে সৃষ্ট রেহেন এই পাঁচ ধরনের শ্রেণীতে পড়ে না, এরূপ রেহেনকে শ্রেণীবিহীন রেহেন বলে। বন্ধকের আইনগত অধিকার ও দায়িত্ব। রেহেন বা বন্ধককে জড়িত উভয় পক্ষের অর্থাৎ ঋণদাতা এবং ঋণগ্রহীতার কিছু অধিকার ও দায়িত্ব থাকে। ঋণগ্রহীতার দায়িত্ব: এক, নির্ধারিত সময়ের মধ্যে ঋণ পরিশোধ করা। দুই, চুক্তি অনুযায়ী সম্পত্তির রক্ষণাবেক্ষণ করা। তিন, মিথ্যা তথ্য না দেওয়া। ঋণদাতার অধিকার: এক, সময় মতো টাকা না পেলে সম্পত্তি নিলামে তোলা। দুই, আদালতের মাধ্যমে বন্ধক বিক্রি করে ঋণ আদায়। তিন, প্রয়োজনে মালিকানা নিজের নামে করে নেওয়া আইনের মাধ্যমে। তবে এর সব কিছুই হতে হবে চুক্তির শর্ত অনুযায়ী এবং অবশ্যই আইনের আওতায়। বন্ধক সম্পর্কিত সাধারণ সমস্যা ও প্রতিকার। এক, একটি আদর্শ চুক্তিপত্র তৈরি করা। দুই, চুক্তিপত্রের সত্যের প্রতি গুরুত্ব দেওয়া। তিন, আইন বিরোধী কোনো চুক্তিপত্র তৈরি না করা। চার, উভয় পক্ষ একে অপরের প্রতি বিশ্বস্ততা বজায় রাখা। পাঁচ, বন্ধক চুক্তি পড়া ও বোঝা। ছয়, ঋণ গ্রহণের পর সময় মতো সেটি পরিশোধ করা।
সাত, অন্যের ঋণের গ্রান্টার না হওয়া। আট, পেপার রেকর্ডে রাখা। নয়, আইনজীবীর পরামর্শ নেওয়া। দশ, প্রয়োজনে আদালতে যাওয়া। আরও ভালো হয় যদি দলিল নিবন্ধন করা হয় বা আমমোক্তারনামা করে নেওয়া যেতে পারে, যাতে ভবিষ্যতে আইনি জটিলতা কমে। বন্ধক সম্পর্কিত সাধারণ সমস্যা ও প্রতিকার। বাংলাদেশে বন্ধক নিয়ে অনেক সময় কিছু সাধারণ সমস্যা দেখা যায়। এক, প্রতারণা করে জাল দলিল দিয়ে বন্ধক রাখা। দুই, একাধিক ব্যাংকে একই সম্পত্তি বন্ধক রাখা। তিন, সময় মতো ঋণ পরিশোধ না করায় সম্পত্তি হারানোর ভয়। চার, অন্যের ঋণের গ্রান্টার হয়ে নিজে ক্ষতিগ্রস্ত হওয়া। পাঁচ, ঋণ নিয়ে তা পরিশোধ না করে বিভিন্ন তালবাহানা করা। ছয়, ঋণগ্রহীতার তালবাহানার জন্য বিষয়টি আদালত পর্যন্ত পৌঁছানো। সাত, চুক্তি না পড়ে স্বাক্ষর করে ফেলা। রেহেন ব্যবস্থা আমাদের অর্থনৈতিক ব্যবস্থার একটি গুরুত্বপূর্ণ অংশ, বিশেষ করে ব্যাংকিং ও সম্পত্তি লেনদেনের ক্ষেত্রে। তাই এই আইন সম্পর্কে সঠিক জ্ঞান থাকা সবারই উচিত। আপনি যদি এই ভিডিওটি থেকে কিছু শিখে থাকেন তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনার অভিমত, আর অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফিজ।